আসসালামু আলাইকুম, welcome to Zest Life. আজকে নিয়ে আসলাম প্রনের আর একটা মজাদার রেসিপি। আমরা তো প্রনের মালাইকারি মানে চিংড়ির মালাইকারি অনেক খেয়েছি, কিন্তু এই সুইট প্রন কারিটাকে আপনারা আগে কখনো ট্রাই করেছেন? যদি করে না থাকেন চলুন দেখে নেওয়া যাক এই মজাদার রেসিপিটি। প্রথমে উপকরণ দেখে নিচ্ছি। এখানে আছে প্রন, আমি চারটার মতো প্রন খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর থেতো করা এখানে আদা এবং রসুন রয়েছে, জাস্ট থেতো করে নিয়েছি একটু। আর এখানে রয়েছে কোকোনাট মিল্ক, এটা আপনারা সুপার শপে পেয়ে যাবেন। এরপরে কিছু এখানে গুঁড়ো মশলা রয়েছে যেগুলো রান্নার সময় আমি বলে দেবো। আর রয়েছে কাঁচামরিচ। আমি এখানে তিনটার মতো পেঁয়াজ নিয়েছি, এটাকে খুব সুন্দরভাবে কুচি কুচি করে নিয়েছি। বেশি কুচি করার প্রয়োজন নেই, জাস্ট নর্মাল কুচি করে নিতে হবে। আর রয়েছে লবণ স্বাদ অনুযায়ী এবং চিনি সামান্য পরিমাণ। তো প্রথমে আমি এক চিমটি হলুদ এবং লবণ এই চিংড়ি মাছটার মধ্যে দিয়ে এটাকে জাস্ট একটু মাখিয়ে নেব, কারণ আমি এটা হালকা একটা শ্যাডো ফ্রাই করব। এই জন্য আমি কড়াইতে একটুখানি তেল দিয়ে দিচ্ছি। আমি এই তেলটাকে একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হলে আমি চিংড়িগুলো দিয়ে দেব আর জাস্ট উল্টে পাল্টে একটা হালকা ফ্রাই করে নেব। এটাকে বেশি ফ্রাই করা যাবে না, কারণ চিংড়ি মাছ ওভার কুকড হলে খেতে একদমই স্বাদ লাগে না। এই জন্য আপনার জাস্ট এটার কালারটা একটু চেঞ্জ হলে সাথে সাথে তুলে নেবেন। তো আমি চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার চিংড়ি মাছগুলোকে তোলা হয়ে গেলে আমি ওই একই তেলেই গরম অবস্থায় পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। এখানে আমি আগেই বলেছি আমি তিনটার মতো পেঁয়াজ কুচি নিয়েছি, তো সেই তিনটা পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে দেওয়ার পরে এখানে আমি থেতো করা সেই আদা আর রসুনের পেস্টটা দিয়ে দেব। এটা জাস্ট থেতো করে নিয়েছি, এটা অবশ্যই আপনারা থেতো করে নেবেন। এটাকে কোনো রকমের একদম মিহিন পেস্ট করতে যাবেন না, তাহলে এটা স্বাদটা ভালো লাগবে না। এটা একটা হালকা বাইটের সাথে মজা লাগবে খেতে, এই কারণে আমি এটাকে একটু থেতো করেই দিয়েছি। তো আমি এটাকে বেশ কিছু সময় কষিয়ে নেব। কষানোর পর আমি এখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এবং গরম মশলার গুঁড়ো রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে, এক চামচের মতো। একটু এখানে শুকনো হয়ে গেলে মশলাটা আপনারা একটু কোকোনাট অয়েল দিয়ে এটাকে আবার কষিয়ে নিতে পারেন। এটাকে খুব ভালোভাবে কষাতে হবে যাতে মশলার যে একটা গন্ধ সেটা না আসে। এটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে লবণ এবং চিনি দিয়ে আরও কিছু সময় কষাবো। লবণটা পরিমাণ মতো দেবেন আর চিনিটা অবশ্যই কম দিতে হবে, কারণ নারিকেলের দুধ থেকে একটা মিষ্টি ভাব আসবে। তো আমি এখানে কিছু কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। এটাকে ফালি করে দিলে একটু ঝাল ঝাল ভাব আসবে, এই কারণে আমি এটাকে ফালি করে দিচ্ছি। আপনারা এভাবে দেওয়ার চেষ্টা করবেন। এরপর আমি যে কোকোনাট মিল্কটা রেখেছিলাম পুরোটাই এটার মধ্যে দিয়ে দিলাম, কারণ আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা একদম উপরে উঠে এসেছে। তো এই অবস্থায় আমি একদমই আমার যে ভেজে রাখা চিংড়িগুলো আছে সবগুলো দিয়ে দেব। আপনারা এটা এটাকে একদম ফুটিয়ে দিতে যাবেন না, কারণ আমি আগেই বলেছি চিংড়ি ওভার কুক করলে ভালো লাগবে না। তাই আমরা জাস্ট এটাকে এই চিংড়ি দেওয়ার পর একটুখানি ফুটিয়ে নিয়ে তারপরে তুলে ফেলবো। তো খুব সুন্দরভাবে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখানে পাঁচ মিনিটের মতো রাখার পর আমার প্রন কারি একদম তৈরি। তো সুইট প্রন কারিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। যে কোনো ধরনের পোলাও, বিরিয়ানি কিংবা সাদা ভাতের সাথে আপনাদের এটা খেতে অসাধারণ লাগবে। আজকের রেসিপি এই পর্যন্তই। আমার রেসিপিগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে ফলো করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।